জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একশো চৌচল্লিশ ধারার মধ্যেই সাতক্ষীরায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত চার। আরও জানাবো রাজশাহীতে বিএনপি নেতাদের দখল ও চাঁদাবাজি। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীকে মারধর, যুবলীগ নেতার বাড়িতে হামলা। আরও থাকছে গাজীপুর আশুলিয়ায় শতাধিক গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। এদিকে সংস্কার প্রস্তাব নিয়ে সরকারের সঙ্গে বসতে চায় বিএনপি। সবশেষে জানিয়ে দিব সাবেক দুই নির্বাহী প্রকৌশলী সহ তেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একশো চৌচল্লিশ ধারার মধ্যেই সাতক্ষীরায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত চার। উপজেলা প্রশাসনের ঘোষিত একশো চৌচল্লিশ ধারার মধ্যেই সাতক্ষীরার শ্যামনগরে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুই পক্ষ। এতে চারজন আহত হয়েছেন। বুধবার বিকেল থেকে শুরু হয় সন্ধ্যা নাগাদ উপজেলার বংশীপুর এলাকায় দফায় দফায় এ সংঘর্ষ হয়। এর আগে বুধবার বেলা তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দুপক্ষের উত্তেজনা ঘিরে পৌর এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন বলেন, পরিস্থিতি শান্তিপূর্ণ ছিল, তবে সন্ধ্যার আগে বাড়িতে ফিরে যাওয়ার পথে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিএনপির উপজেলা ও পৌরসভার নতুন কমিটি ঘিরে টানা কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল শ্যামনগর উপজেলায়। উত্তেজনার মধ্যেই বুধবার উভয় কমিটি বিলুপ্ত ঘোষণা করেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আলিম। বুধবার বিকেলে সদ্য বিলুপ্ত উপজেলা কমিটির সাধারণ সম্পাদক সোলাইমান কবির বাস টার্মিনাল এলাকায় শান্তি সমাবেশের ডাক দেন। এতে বাধা দেন সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি আব্দুল ওয়াহেদ গ্রুপের নেতাকর্মীরা। রাজশাহীতে বিএনপি নেতাদের দখল ও চাঁদাবাজি। গত পাঁচ অগাস্ট বিকেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মাটিকাটা ইউনিয়নের হিজলগাছি গ্রামের দুলাল ঘোষ ও তার জামাতা কমল ঘোষের দুটি বাড়িতে দলবল নিয়ে হামলা করেন বিএনপি নেতা জয়দুল ইসলাম ফেন্সু ও তার লোকজন। তাৎক্ষণিক আধাপাকা বাড়ি দুটি গুঁড়িয়ে দেওয়া হয়। তার আগে ফেন্সু ও তার লোকজন দুটি বাড়ির জিনিসপত্র লুট ও বাড়ির আশেপাশের গাছগাছালি কেটে সাবাড় করেন। রাতারাতি দুটি বসত ভিটা ট্রলি দিয়ে চষে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। এলাকাবাসী জানায়, জয়দুল ইসলাম ফেন্সু মাটিকাটা ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সদস্য।
দুলাল ঘোষের মেয়ে শিবারানী ঘোষ বলেন, জমির সব কাগজপত্র আছে। বসত ভিটা গুঁড়িয়ে দেওয়ার পর আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ করেছিলাম। ইউএনও আমাদের আদালতে যেতে বলেছিলেন। সেনাবাহিনীও এসেছিল, কিন্তু দখলদারকে সরাতে পারেনি। বিএনপি নেতা জয়দুল ইসলাম ফেন্সু বলেন, জমিগুলো আমাদের। আওয়ামী লীগের আমলে জমি উদ্ধার করতে পারেনি। এই জমির কাগজপত্র আমার কাছে আছে। আমরা আমাদের জমি উদ্ধার করেছি। বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীকে মারধর, যুবলীগ নেতার বাড়িতে হামলা। সিলেটের কোম্পানীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে মারধর করা হয়েছে। হামলার অভিযোগ এনে স্থানীয় ছাত্র জনতা উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জুয়েল আহমেদের বাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করে বলে জানা গেছে। এ ঘটনায় বুধবার আহত ওই শিক্ষার্থী বাহাদুরপুর গ্রামের বাসিন্দা সোলেমান মিয়া বাদী হয়ে থানায় মামলা করেছেন। মামলায় জুয়েল সহ সাতজনকে আসামি করা হয়। এর আগে মঙ্গলবার রাতে উপজেলার নোয়াগাঁও গ্রামের ওই যুবলীগ নেতার বাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করার ঘটনা ঘটে। এ মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, যুবলীগ নেতা জুয়েল আহমেদ দীর্ঘদিন ধরে ভোলাগঞ্জ শাহ আরেফিন টিলা রাস্তায় পাথরবাহী গাড়ি থেকে চাঁদাবাজি করে আসছেন। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে তার বিরোধ চলছিল। মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য সোলেমান ভোলাগঞ্জ যাওয়ার পথে নোয়াগাঁও গ্রামে জুয়েলের বাড়ির সামনে তার উপর হামলা করে। গাজীপুর আশুলিয়ায় শতাধিক গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। শ্রমিক অসন্তোষে গতকাল বুধবার ফের অশান্ত হয়ে ওঠে গাজীপুর ও সাভারের আশুলিয়া শিল্পাঞ্চল। বিকেল থেকে রাত পর্যন্ত চন্দ্রা নবীনগর মহাসড়কের বিভিন্ন পয়েন্টে দফায় দফায় অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কর্মহীন কয়েক হাজার বিক্ষুব্ধ শ্রমিক। লাঠিসোঁটা নিয়ে মহাসড়কে থাকা শতাধিক যানবাহনে গণভাঙচুর চালানো হয়। আগুন দেওয়া হয়েছে বেশ কয়েকটি গাড়িতে। এ খবর সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন তিন সংবাদকর্মী। মাল ভর্তি ট্রাক ও যাত্রীবাহী বাসও আগুন থেকে রক্ষা পায়নি। এতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে শ্রমিকেরা গাজীপুরের তেঁতুলবাড়ি এলাকায় গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশন লিমিটেডের কারখানার গেট ভেঙে ভেতরে ঢোকে। পরে ওই কারখানায় অগ্নিসংযোগ করা হয়। এদিকে শ্রমিকদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় মহাসড়কের উভয় পাশে বন্ধ হয়ে যায় যান চলাচল। দুর্ভোগে পড়েন ঘরমুখী হাজারো মানুষ। সংস্কার প্রস্তাব নিয়ে সরকারের সঙ্গে বসতে চায় বিএনপি। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের অনেক প্রস্তাবকেই অপ্রয়োজনীয় মনে করছে বিএনপি। দলটির অভিমত, অপ্রয়োজনীয় সব সংস্কার প্রস্তাব জটিলতা আরও বাড়বে। তাই সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে শিগগির সরকারের সঙ্গে বৈঠকের আশা করছে বিএনপি। একই সঙ্গে এতদিন পরে এসে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির যে উদ্যোগ সরকার নিয়েছে সেটাকেও এখন সম্পূর্ণ অপ্রাসঙ্গিক বলে মনে করছে দলটি।
গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা এমন অভিমত ব্যক্ত করেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা গেছে, বৈঠকে বেশ কয়েকটি এজেন্ডা থাকলেও মূলত দুটি এজেন্ডার উপর গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। একটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, অন্যটি হচ্ছে সরকারের তরফ থেকে সংস্কারের উদ্যোগ। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে প্রধান উপদেষ্টার ডাকে গত ষোলো জানুয়ারি অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে বিএনপির প্রতিনিধিত্ব করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেদিন বিএনপির তরফ থেকে প্রধান উপদেষ্টাকে যে বিষয়গুলো জানানো হয় স্থায়ী কমিটির বৈঠকে সেটা তিনি তুলে ধরেন। প্রধান উপদেষ্টার সর্বদলীয় ওই বৈঠকে ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান তুলে ধরে বিএনপি। সেখানে সালাউদ্দিন আহমেদ বলেন, যে কোনো গণ অভ্যুত্থানে, গণ আন্দোলনে রাজনৈতিক দলিল প্রণয়নের ক্ষেত্রে রাজনৈতিক মতৈক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এর আইনি ভিত্তি কী হবে সে ব্যাপারেও যথেষ্ট আলোচনা পর্যালোচনার প্রয়োজন আছে। জুলাই গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তী সরকার গঠনের এত সময় পরে এসে কেন এই উদ্যোগ সর্বদলীয় বৈঠকে, সেটাও তিনি জানতে চান। বিএনপির স্থায়ী কমিটির এই বৈঠকে নেতারা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে একটি ডকট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে। এখন সাড়ে পাঁচ মাস পরে তারা যে ঘোষণাপত্র দিতে চান সেটি সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক। এখন এটার আর প্রয়োজনীয়তা আছে বলে তারা মনে করেন না। যদি তারা সেই সময় এ ধরনের কোনো ডিক্লারেশন দিত সেটি নিয়ে তখন হয়তো একটা রাজনৈতিক মতৈক্য তৈরি হতে পারত, কারণ সবাই তখন ফেসিবাদী আওয়ামী সরকারের পতন চেয়েছিল। এ বৈঠক প্রসঙ্গে বিএনপি নেতারা আরও বলেন, ফেসিবাদের পতন হলেও দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে তাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এর বাইরেও দেশে বিতর্ক সৃষ্টির নানা চেষ্টা আছে। এর আগে সংবিধান বাতিল করার দাবি এসেছে, কেউ কেউ বিদ্যমান সংবিধানকে ছুঁড়ে ফেলার কথা বলছে। এর পরপরই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়টি সামনে চলে এসেছে। রাজনৈতিক মতৈক্য না হলে এটিও এক ধরনের বিতর্ক বিশৃঙ্খলা তৈরি করতে পারে। সাবেক দুই নির্বাহী প্রকৌশলী সহ তেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। পিরোজপুরে এলজিইডির উন্নয়ন প্রকল্পের শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে তদন্তের সুবিধার্থে সাবেক নির্বাহী প্রকৌশলী আব্দুস সত্তার হাওলাদার ও সুশান্ত রঞ্জন রায় এবং দুই প্রকল্প পরিচালক সহ তেরো জন কর্মকর্তার দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। পনেরো ডিসেম্বর উপসচিব কামরুজ্জামান স্বাক্ষরিত ওই চিঠিতে ওই তেরো কর্মকর্তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করে ইমিগ্রেশন বিভাগে ব্যবস্থা নিতে অনুরোধ করেন। সম্প্রতি বিষয়টি ফেসবুকে ভাইরাল হয় এবং বুধবার প্রতিবেদকের হাতে এই তথ্য আসে। নিষেধাজ্ঞা পাওয়া অন্য কর্মকর্তারা হলেন এলইজিডির প্রকল্প পরিচালক আব্দুল হাই, আদনান আক্তার আজম, সিনিয়র সহকারী প্রকৌশলী আরিফুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী আবুল কালাম, রুবায়েত তালুকদার প্রমুখ। এ বিষয়ে জানতে পিরোজপুর এলইজিডির নির্বাহী প্রকৌশলী রঞ্জিত কুমার রায়কে ফোন দিলে তিনি তা রিসিভ করেননি। তবে এলইজিডির ঠিকাদার খোকন মিয়া ও আইয়ুব আলী হলুদ অসৎ কর্মকর্তা কর্মচারীদের শাস্তির আওতায় আনার জন্য সরকারকে ধন্যবাদ জানান।